আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আবার এই নামে ফেসবুকও আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানেই পান ভিডিওগুলি, আমাদের অনুরোধ একটু লাইক শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে পাবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে রেডি বাড়ি হইতে শুরু করে ইনশাআল্লাহ 700-র উপরে ভিডিও আছে। আর যেগুলি বিক্রি হয়ে যায় আমি বেশিরভাগই ডিলিট করে দেওয়ার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আপনাদের যার যার চাহিদা মতো শহরের যে কোনো জায়গায় আপনাদের প্রয়োজন ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভিডিও। তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আরও 10-12টা ভিডিও পাবেন শহরের ভিতরে ইনশাআল্লাহ, এগুলি দেওয়ার চেষ্টা করবো। আসলে এই কয়েকদিন বৃষ্টির কারণে আমরা কিন্তু ভিডিও দিতে পারতেছি না, 4-5 দিন, একটা সপ্তাহে আমাদের অনেক কষ্ট হয়েছে, বৃষ্টির কারণে দিতে পারতেছি না। বৃষ্টিটা বন্ধ হলে ইনশাআল্লাহ অনেকেই বিল্ডিং চেয়েছেন আমার কাছে, রেডি বিল্ডিং চেয়েছেন, অনেকগুলি রেডি বিল্ডিংয়ের খবরে পাইছি, ইনশাআল্লাহ দিতে পারবো আগামী সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ সবগুলি ভিডিও ইনশাআল্লাহ করব এবং দেখতে পাবেন আপনাদের পছন্দ মতো ইনশাআল্লাহ চয়েস করে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এখন একটা খালি জায়গা উদ্দেশ্যে আসছি, 5 শতক জায়গা আছে যেখানে এখন আমরা আসছি। লোকেশনটা বলে দিই, আমরা আয়েশা সিদ্দিকা মাদ্রাসার পিছনে আছি, তবে রাস্তাটা ঢুকছি আমরা বরপুকুর পাড় রাস্তা দিয়ে। বরপুকুর পাড় দিয়ে ঢুকে উত্তর দিকে এসে একটু আমরা সামান্য, এই যে আমি যেখানে ধরে রাখছি, আমি এখন পশ্চিমমুখী হয়েছে, সামান্য পূর্ব দিকে আসতে হবে। পূর্ব দিকে আসলেই ভিতরে এখানে একটা খালি জায়গা আছে 5 শতকের। এই খালি জায়গা দেখেন, এই আশেপাশে বিল্ডিং আছে, এখানেও বহুতলার ফাউন্ডেশনের কাজ চলতেছে। সম্পূর্ণ ঘনবসতি এলাকা, জানেন আপনারা অবশ্যই অবগত আছেন, যেহেতু আমাদের ইপিজেড গেট এখানে পাশেই, 1 নম্বর গেট। আসলে ভাড়াটিয়ার জন্য কোনো টেনশন করতে হয় না, কোনো সমস্যা নেই, ভাড়াটিয়া আছে। আপনি বিল্ডিং করলে, ঘর করলে সবসময় ভাড়া টিন শেডে ভাড়া চলে, সব কিছু এক একটা টিন শেডের রুম 4000, 4500 টাকা রুম ভাড়া চলে এখানে দর্শক। তাহলে ভাড়াটিয়ার কোনো টেনশন নাই। আমরাও চাই আপনাদের কষ্ট অর্জিত টাকা কাজে লাগুক, আপনারা ইনভেস্ট করেন। আর আমরা চেষ্টা করি সবসময় নির্ভেজাল জায়গাটুকুই দেওয়ার জন্য। তো এইখানে যদিও চর্তা হয়, আসলে চর্তা অনেকে আগে ভয় পাইছেন, চাঁদাবাজ, সন্ত্রাসী, আসলে সবসময় একরকম থাকে না। চর্তা এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, কারণ অনেক হাউজিং হয়েছে, অনেক দেশ বিদেশের অনেক মানুষই এসে বাসা বাড়ি করে ভাড়া দিয়ে চলতেছে। তো ঠিক আছে দর্শক, আমি এখন যে জায়গাটার উদ্দেশ্যে কথা বলতেছি, এইখানেই যে 5 শতক জায়গা, এই 5 শতক জায়গার ব্যাপারে আমি কথা বলবো। এটা হলো আয়েশা সিদ্দিকা মাদ্রাসার পেছন সাইডটাই ধরতে পারেন, যেহেতু রোডটা আরেকটা ধরতে হবে, আর ওই আয়েশা সিদ্দিকা রোড দিয়ে আসা যাবে না।
তো এখানে 5 শতকের প্লট আছে দর্শক। এই 5 শতকের প্লট প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন 42 লক্ষ টাকা গন্ডা, আস্কিং রেট। কথা বলার সুযোগ আছে, যখন মালিকের সাথে বসবেন একটু কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, এখানে রাস্তা আছে আর এখানে আরও প্লট আছে, পরবর্তীতে যদি আপনারা আগ্রহী হন আরও প্লট দেওয়া যাবে। তো আজকে যেহেতু বৃষ্টি এখন বর্তমানে বৃষ্টি পড়তেছে, তারপরে আমি ভিডিওটা করতে আসছি আর সন্ধ্যা হয়ে আসছে, তাই এখানে ভিডিওটা শেষ করতেছি। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এখানে 5 শতক জায়গা আছে। তো চাই যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।